হ্যালো ফ্রেন্ড, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমার হাজব্যান্ড আপনাদের মটর আলুর তরকারি রান্না করে দেখাবে। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। তো চলুন দেখে নিন আজকের রেসিপিটা।
এখানে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের সঙ্গে এখানে মটর আছে। হ্যালো ফ্রেন্ড, দেখো এখানে ছাড়িয়ে রাখা মটর আছে, এখানে টমেটো, কুচানো টমেটো, এখানে সেদ্ধ করা আলু, আর এই যে কড়াইতে তেল দেওয়া হয়েছে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা দেবো ফোড়ন, আর একটু গোটা জিরে ফোড়ন। এবার এর মধ্যে কুচনো টমেটো আর আদা বাটা আছে, আদা আর কাঁচা লঙ্কা বাটা, এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো এবার এর মধ্যে এক চামচ দেবো হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে সামান্য পরিমাণ লবণ। এটা পুরো নিরামিষ পদ্ধতিতে হবে। এবার এর মধ্যে ছাড়ানো মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম।
এটা কষা কষা হবে, তারপর জল দেবো। এটা দেখতেও বেশ সুন্দর হয়েছে, সবুজ আর লাল। আর একটু লবণ দিলাম, লবণটা একটু মনে হচ্ছে কম হবে। সবুজ আর লাল। হ্যালো বন্ধুরা, দেখো আমার এটা টেনে এসেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে আমি সামান্য পরিমাণ জল দেব। এটা শুকনো শুকনো করা হবে রুটি দিয়ে খাওয়ার জন্য। রুটির সাথে খেলে দারুণ জমে যাবে, রুটি বা পরোটার সাথে খাওয়া যাবে। আর একটু সামান্য জল দিলাম, একটু ফুটবে। এটা সুন্দরভাবে এটা শুকিয়ে গেছে, নামাবো এবার। এবার আমি সামান্য ধনেপাতা কুচি এর মধ্যে ছড়িয়ে দিলাম, দিয়ে এবার আমি এটা পরিবেশন করব। আমার হয়ে গেছে।
রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুনভাবে তোমাদের কাছে। আর আরেকটা কথা, নতুন যারা আছো আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, চটপট আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে নতুন কোনো রেসিপি আমি যখনই করব সেই নোটিফিকেশানটা তোমাদের কাছে সবথেকে পৌঁছে যাবে।